শীতকালে ভ্রমণপ্রিয় বাঙালিরা বেড়াতে যাবে না, এটা কখনো হতে পারে? আর যারা কলকাতা ঘুরে বেড়াতে পছন্দ করেন তারা ALIPORE ZOO দেখবেন না, সেটাও কখনো হতে পারে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের ঘুরে দেখাবো ALIPORE ZOO। এখানে সমস্ত তথ্য আমি আপনাদের শেয়ার করব, কিভাবে যাবেন, কি কি দেখবেন, দেড়শো বছর পূর্ণ হওয়ার জন্য স্পেশাল কি থাকছে। তো আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। যারা ALIPORE ZOO ঘুরে দেখতে চান তারা এই ভিডিওতে সমস্ত তথ্য পেয়ে যাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন আলিপুর জুয়ের বিভিন্ন সুন্দর সুন্দর দৃশ্য।
হ্যালো বন্ধুরা, welcome জানাই palash bar vlogs চ্যানেলে। তো কালীঘাট ভ্রমণের পরে এখন আমরা চলেছি আলিপুর চিড়িয়াখানা দেখতে। তো যারা কলকাতা ভ্রমণ করবেন আলিপুর চিড়িয়াখানা দেখতে ভুলবেন না। তো চলুন যাওয়া যাক। তো ফাইনালি চিড়িয়াখানায় যাওয়ার আগে এখানে হচ্ছে পার্কিং, মানে চিড়িয়াখানা থেকে একটু আর কি অপোজিট সাইডে আপনারা দেখতে পাবেন সম্পন্ন বলে জায়গাটার নাম। তো এখানে দেখুন আমাদের গাড়িটাকে পার্কিং করেছি।
আলিপুর চিড়িয়াখানা তিলোত্তমা কলকাতার প্রাণকেন্দ্র। যারা পার্সোনাল কার নিয়ে আসবেন তারা গুগল ম্যাপে জাস্ট টাইপ করবেন যে parking spot near Alipore zoo, আপনাদের এই সম্পন্ন পার্কিং স্পটটি দেখিয়ে দেবে। তো ওখানে কার পার্ক করে আস্তে আস্তে একটু সামনের দিকে এগিয়ে গেলেই আপনারা চিড়িয়াখানায় চলে আসতে পারবেন। তো যারা এবারে পার্সোনাল কার ছেড়ে বাসে বা ট্রেনে করে আসবেন তারা কিভাবে আসবেন? ট্রেনে করে যদি আসেন শিয়ালদা বা হাওড়ায় নামলেন, ওখান থেকে ওলা উবের ট্যাক্সি ধরে আলিপুর চিড়িয়াখানা বললেই নামিয়ে দেবে, বা ওখান থেকে প্রচুর বাস পেয়ে যাবেন যেটা কিন্তু আলিপুর চিড়িয়াখানায় আসছে। মেট্রোও চলছে, আপনারা যে কোনো জায়গা থেকে মেট্রোতে ধর্মতলা নেমে যান বা এসপ্ল্যানেড নেমে যান, ওখান থেকে বাস বা আপনারা ট্যাক্সি ধরে আলিপুর চিড়িয়াখানায় চলে আসতে পারবেন। তো আলিপুর চিড়িয়াখানায় তো চলে এলেন, এবার টিকিট কত করে? এখানে টিকিট কিন্তু পঞ্চাশ টাকা করে টিকিট আছে। আপনারা অনলাইনেও কেটে নিতে পারেন বা আপনারা অফলাইনেও দাঁড়িয়ে কাটতে পারেন। আর স্কুলের জন্য দেখুন তিরিশ টাকা বা কুড়ি টাকা করে ম্যাটার আছে। আপনারা একটু ওগুলো অনলাইনে সার্চ করে নেবেন, কারণ এগুলো কখনো কখনো সময় সময় চেঞ্জ হয়। এই হচ্ছে টিকিটের লাইন। আমরা টিকিট কেটে আস্তে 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 এবার আলিপুর চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করব।
এখান দিয়ে হচ্ছে অনলাইন টিকিট এন্ট্রি। তো ফাইনালি আমরা চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করে গেছি। তো এই হলো ভেতরের দৃশ্য। তো চলুন এবারে দেখা যাক এক এক করে কি কি আছে সমস্ত কিছু।
আলিপুর চিড়িয়াখানা বিশাল বড়, তাই আপনাদের একটু গুলিয়ে যাওয়ার চান্স থাকতে পারে কোনটা আগে দেখবেন না দেখবেন। তার জন্য কিন্তু বিভিন্ন ধরনের বোর্ড দেওয়া আছে, বিভিন্ন ধরনের ম্যাপিং করা আছে, এক দুই তিন চার করে সিরিয়াল নাম্বার দেওয়া আছে। তো আপনারা বোর্ডের সাহায্যে এক সাইড থেকে আপনারা আলিপুর চিড়িয়াখানা ভ্রমণ করে দেখতে পারেন, বা আপনারা যদি চান স্পেশাল জিনিসগুলো দেখবেন, যেমন বাঘ, সিংহ, হাতি, এই টাইপের স্পেশাল জিনিসগুলোই শুধু দেখবেন, তাহলে কিন্তু আপনারা সেইভাবে ম্যাপ দেখে বা বোর্ড দেখে আপনারা কিন্তু ঘুরে আসতে পারেন। তো আমরা প্রথমে বাঘ মামার দর্শন থেকে আমাদের জার্নি শুরু করলাম।
এখন আমরা দেখলাম গাছের মধ্যে প্রচুর বাদুড় ঝুলে আছে, আর হাতি ভাইয়া তো একদম পুরো মস্তিতে গায়ের ওপরে ধুলো মাখছে। দেখুন হাতিটা কিভাবে ধুলো মাখছে। তো আমাদের সাথে মিষ্টু এবং মহারাজ ছিল, তারা প্রচণ্ড খুশি হয়েছে হাতির এই সুন্দর রূপ দেখে। তো আস্তে আস্তে আমরা হাতি দেখে সামনের দিকে আগিয়ে চললাম। সামনের দিকে দেখুন হাতিটা আমাদেরকে welcome জানাচ্ছে। তো এরপরে পাশেই আমরা দেখতে পেলাম কিন্তু বিভিন্ন ধরনের ছোট্ট ছোট্ট পাখি। এই দেখুন কত সুন্দর সুন্দর ময়ূরের মতো দেখতে পাখি। শীতের বাজারে সিংহ মামা একটু রোদে শুয়ে ঘুমিয়ে পড়েছে, ব্যাটা তো মোটেই উঠছে না। তো যাই হোক, সিংহ মামাকে দেখে আমরা বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ময়ূর, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর পাখি দেখতে দেখতে সামনের দিকে আগিয়ে চললাম। আপনারা দেখছেন তার কিছু সুন্দর দৃশ্য। চিড়িয়াখানা ঘুরতে ঘুরতে যদি খিদে পেয়ে যায় তার জন্যও কিন্তু সুন্দর ব্যবস্থা করা আছে। দেখুন ভেতরে বিভিন্ন ধরনের স্টল আছে, আপনারা বাইরের থেকে একটু বেশি দাম দিয়ে বিভিন্ন ধরনের স্টল থেকে আপনারা খাবার কিনে নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের পানীয় থেকে শুরু করে ফুচকা, বিভিন্ন ধরনের বার্গার, পপকর্ন সমস্ত কিছু পেয়ে যাবেন। তাছাড়াও এখানে কিন্তু জায়গায় জায়গায় বাথরুমের ব্যবস্থা করা আছে, জলের কলের ব্যবস্থা করা আছে। যদি আপনার পিপাসা লেগে যায় তো জলের কোনো অভাব কিন্তু এখানে হবে না। তো আপনারা দেখছেন চিড়িয়াখানার ভেতরে সুন্দর দৃশ্য।
চিড়িয়াখানা দেখতে দেখতে ঘুরতে ঘুরতে পপকর্ন খাওয়ার মজাটাই আলাদা। খাওয়া যাক, মিষ্টুও খাচ্ছে, আমাদের সবাই খাচ্ছে।
খাওয়া দাওয়া শেষ, আবার আমরা বোর্ডের সাহায্য নিয়ে আস্তে আস্তে আগিয়ে চললাম সামনের দিকে। তো এখানে দেখুন বোর্ডে সব কিছু দেয়া আছে। তো আস্তে আস্তে আমরা সামনে আগিয়ে যেতেই দেখতে পেলাম আমাদের শিয়াল মামা। দেখুন শিয়াল মামা কিভাবে খেলা করছে। তো শিয়াল মামার পরে কিন্তু আমরা পরপর বেশ কিছু বাঘ দেখেছি, সাদা বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার। তো আপনারা এখন সরাসরি দেখছেন চিড়িয়াখানা ভ্রমণের সেই সুন্দর দৃশ্য।
যা বনবিড়াল। তাহলে চিড়িয়াখানা দেখতে কেমন লাগছে?
ভালো তো লাগছে, কিন্তু পায়ে প্রচন্ড ব্যথা।
পায়ে প্রচন্ড ব্যথা। তোমার কি হয়েছে?
কিন্তু আমি তো মরে যাচ্ছি পায়ের ব্যথাতে।
পা ব্যথাতে মরে যাচ্ছ।
খুব ভয়ঙ্কর, আমি যাবো। এটা কি আছে? হ্যাঁ, কি আছে? হ্যাঁ, ক্রোকোডাইল, তুই একটা ক্রোকোডাইল। আমি সবচেয়ে বড়। এই ওরে বাবা রে, এদিকে আসো, এদিকে।
এই হলো আপনার ম্যাপ।
এই তো আমরা ওই জায়গাটা আছে, এই যে
পাগুলো দেখ, পাগুলো দেখ।
এখন আমরা চলে এসেছি চিড়িয়াখানার নূতন আকর্ষণ, যেটি কিনা চিড়িয়াখানার দেড়শো বছর পূর্ণ উপলক্ষে নূতন চালু করা হয়েছে। এখানে দেখুন কাঁচের ঘরের ভেতর দিয়ে আমরা হাঁটছি আর পাখিরা ছাড়া আছে বাইরে। এটি একটি খাঁচার ভেতর দিয়ে কাঁচের সুড়ঙ্গ তৈরি করে দেওয়া হয়েছে, যার ভেতর দিয়ে মানুষ হাঁটাচলা করে পাখিদের কাছ থেকে দেখতে পারবে। দেখুন আমরা কিন্তু খুব সুন্দরভাবে এখন কাঁচের সুড়ঙ্গের ভেতর দিয়ে হেঁটে চলেছি। চারিদিকে কিন্তু পাখিরা ছাড়া আছে। আপনারা এখন দেখছেন তার সুন্দর দৃশ্য।
দাঁড়া বাবা, দাঁড়া আমাকে।
ওই দেখ ময়ূর। আমি হাঁপিয়ে গেছি। আমরা দুজনে
দেখ কত বড়।
এই দেখ, এই দেখ।
এগুলো দেখবি না? ওইটা
যাবো।
কোথায় যাবে?
Water park.
Water park. তুমি কোথায় যাবে?
অ্যাকোয়াটিকার ওয়াটার পার্ক।
অ্যাকোয়াটিক আর ওয়াটার পার্ক। হাঁটতে পারবে তো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এখানে যাবো।
হ্যাঁ আসল জিরাফ। সিংহ মামা। ফাইনালি চিড়িয়াখানা দেখা কমপ্লিট। ও আইসক্রিম খাচ্ছি, এই দেখুন দারুণ খেতে হয়েছে তো। ফাইনালি আমাদের আলিপুর চিড়িয়াখানার যে সফর সেটি শেষ হলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বাই বাই।